নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ এই বর্ষার দিনে আমি কিন্তু আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কুলচা। তো এই কুলচাটা কিন্তু আজকে আমি ময়দার কুলচা বানাচ্ছি, আজকে কিন্তু আলু কুলচা বানাচ্ছি না। আমি এই কুলচাটা তন্দুর ছাড়াই কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখা আশা রাখবো আমাদের ভিডিওটা আজকে সকলের ভালো লাগবে। ভিডিওটা অতি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে আমি এই রেসিপিটা কি করে বানাচ্ছি আর কি কি উপকরণ লাগছে। চলুন নাই সেটা রান্না করতে করতেই দেখে নেওয়া যাক। আর এই কুলচা বানাতে এখানে আমি কিন্তু পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটাকে কিন্তু আমি চেলে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এক চামচ বেকিং পাউডার, স্বাদ মতো নুন। প্রথমে আগে শুকনো উপকরণগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। করে নেওয়া হয়ে গেছে। এবারে দিচ্ছি পরিমাণ মতন রিফাইন তেল। এখানে আমি তিন চামচ মতন রিফাইন তেল দিলাম। রিফাইন তেলটাকে দিয়েও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি টক দই। টক দইটাকে দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই কুলচা বানানোর সময় কিন্তু এতে মিল্ক পাউডারের ব্যবহার করা হয়, তবে আজকে আমি মিল্ক পাউডারের ব্যবহার করছি না। দুধ নিয়েছি এখানে, এই দুধ দিয়ে এটাকে আমি মেখে নেব। আপনারা চাইলে এতে পাউডার দুধ ব্যবহার করে জল দিয়ে এটাকে মেখে নিতে পারেন, তবে আমি পাউডার দুধ ব্যবহার করছি না, আমি এটাকে লিকুইড দুধ দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এবারে অল্প অল্প দুধ দেবো আর ডোটাকে আমরা মেখে নেব। তো ডোটাকে মেখে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন আমাদের কিন্তু ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। দেখিয়ে দিই আপনাদেরকে কীরকম ডোটাকে আমরা রাখবো। এই দেখুন আঙুল দিচ্ছি, দেখে হয়তো বুঝতেই পারছেন খুব একটা নরম নেই, আবার খুব কিন্তু একটা শক্ত নেই। ডোটাকে যদি এখন বেশি নরম করে মাখি তাহলে আমাদের ডোটাকে যখন রেস্টে রাখবো ডোটা দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। তার জন্য কিন্তু সবসময় চেষ্টা করবেন ডোটাকে একটু শক্ত করে মাখতে, তাহলে পরবর্তীকালে দেখবেন গিয়ে ডোটা আপনাদের ঠিকঠাক রেডি হবে। এবার হাতে কিছুটা রিফাইন তেল নিয়ে নিচ্ছি, দিয়ে ওপর থেকে ভালো করে এটাকে লাগিয়ে এইভাবে করে আমি কি করব, ঢাকা চাপা দিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আপনারা যেরকম সময় রাখতে চান রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
দিয়ে আধা তো আমি
হয়তো করে কি করছি এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো এই দেখুন এদিকে কিন্তু আমাদের এক ঘন্টা হয়ে গেছে। এইবারে আমরা কি করব, ময়দাটাকে আবারও একটু মেখে নেব। আর ময়দাটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা কিন্তু এটা বেড়ে গেছে। এবার আবারও একটু ময়দাটাকে একটু ঠেসে নেবো। আর এই দেখুন কত সুন্দর কিন্তু নরম হয়ে গেছে ময়দাটা। দিয়ে এবারে এর থেকে আমরা লেচি কেটে নেব। এর লেচিগুলো কিন্তু একটু বড় করে কাটতে হবে, ঠিক এরকম সাইজ করে করে কিন্তু আপনাদের করে নিতে হবে।
এই যে তো আমি
লেচিগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। এবারে কুলচাগুলোকে চলুন বেলে নেওয়া যাক।
তার জন্য দিয়ে
সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবারে লেচিটাকে এর মধ্যে দিয়ে লেচিটাকে বেলে নেব।
তো এখানে দেখতেই পাচ্ছেন একটা কিন্তু কুলচা আমাদের বেলে নেওয়া হয়ে গেছে।
এবারে
ওপর থেকে কিছুটা কালো জিরে ছড়িয়ে দিচ্ছি, দেবো কিছুটা ধনে পাতা দিয়ে হালকা করে এরকম করে এটাকে বেলে দিয়ে এর মধ্যে এটাকে সেট করে দেবো।
আর দিচ্ছি।
আর এই কুলচাগুলো কিন্তু একটু মোটা মোটা হয়, পাতলা করে করবেন না, এটা কিন্তু এরকমই মোটা মোটা হবে।
তো ব্যাস
একটা কিন্তু আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, ঠিক একইভাবেতে আমি সব কুলচাগুলোকে প্রথমে তৈরি করে নেবো। এই দেখুন, এখানে একটা ননস্টিকের তাওয়া কিন্তু আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। আর গরম করার পরে কিন্তু আমি একদম লো করে দিয়েছি। এবারে এখানে একটা আমি কুলচা বসিয়ে দিয়েছি। এবারে সাইড থেকে কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে ঢাকাটা চাপা দিয়ে দেবো। একদম লো আছে, এটাকে আমি তৈরি করে নেবো। এই ভাপে ভাপেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলে দিয়ে নিচ্ছি। কত সুন্দর কিন্তু এটা আমাদের ফুলে উঠছে। আমরা কি করব, আর একটা পিঠ আমরা উল্টে দেবো।
এবারে হচ্ছে
প্রথমেই কিন্তু আপনারা যে দিকটায় ধনে পাতা দেওয়া আছে সেই দিকটা কিন্তু দেবেন না।
এখানে
আমি অল্প করে ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল বা বাটারেরও ব্যবহার করতে পারেন, কিন্তু অল্প পরিমাণ ব্যবহার করতে হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না। এই পিঠটা আবার উল্টে দিয়ে আবারও কি করছি, এই পিঠটাতে একটু দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এক পিঠেও দিয়ে নিতে পারেন, তবে আমি দু পিঠটাই ব্যবহার করছি।
আর
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লো করে রাখতে হবে। এই দেখুন কত সুন্দর কিন্তু ফুলে উঠছে। একটু কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে এরকম করে করে প্রেস করে করে চাপ দিতে হবে, দিলেই দেখবেন খুব সুন্দর কিন্তু ফুলে উঠবে। আপনারা বাড়িতেই এইভাবেতে করে তন্দুর ছাড়াই কিন্তু এইভাবেতে করে এটাকে তৈরি করে নিতে পারবেন। একটা কিন্তু আমাদের হয়ে গেছে।
পারবেন
এইভাবেতে করে আমি বাদ বাকিগুলোকেও সব তৈরি করে নিই। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে গরম গরম আর তার সাথে কিন্তু নিরামিষ কষা আলুর দম কিন্তু আপনাদেরকে পরিবেশন করে দেখালাম।
কুলচা
আশা রাখবো আজকে আমাদের ভিডিও সকলের ভালো লাগবে।
আর
আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।
সবাই।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।